ভবানীপুর গিরিজা শংকর উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টি রাজশাহী বিভাগের নওগাঁ জেলার আত্রাই উপজেলার শাহগোলা ইউনিয়নের অন্তর্গত ভবানীপুর নামক গ্রামে অবস্থিত। ভবানীপুর গিরিজা শংকর উচ্চ বিদ্যালয়টি আত্রাই উপজেলা সদর থেকে প্রায় পাঁচ দশমিক পাঁচ কিলোমিটার উত্তর পশ্চিম দিকে অবস্থিত। এই বিদ্যালয়টি উনিশশো দশ সালে স্থাপিত এবং উনিশশো তিরানব্বই সালে নতুন ভবনগুলো নির্মিত। বিদ্যালয়টির ভেতরে বৃহৎ আকারের একটি আম গাছ রয়েছে। বিদ্যালয়টিতে একটি সুন্দর খেলার মাঠ রয়েছে। এই বিদ্যালয়ের পশ্চিম পাশ দিয়ে চলে গেছে আত্রাই নওগাঁ সড়ক। কে কে ভবানীপুর গিরিজা শংকর উচ্চ বিদ্যালয়ে পড়েছেন এবং কে কে এখনও পড়ছেন অথবা কে কে এই বিদ্যালয়টিকে চিনেন কমেন্টের মাধ্যমে জানান। পরবর্তীতে কোন বিদ্যালয়ের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানান। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।